সো গাইজ, আজ আজকে আমার ছোটো ভাইয়ের জন্মদিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাইয়ার কেক। এখন আমার ছোটো বোন ছোটো ভাইকে গিফট দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গিফট দিচ্ছে একটা একটা করে, চকোবিন, চকলেট। এখন আমার ভাই অনেক খুশি হয়েছে গিফট পেয়ে, তার ছোটো বোন তার বড় বোনের। এখন আমি দিচ্ছি গিফট চকলেট। আমাকে এখন আদর করছে, ভাইয়াকে আমি আদর করে দিচ্ছি, আদর করে দিচ্ছি। এখন সে আসছে, এসে বসবে, সে বসবে। এখন আমাকে বলছে আজকে সে অনেক খুশি, আমাকে বলছে, ওর আপুকে বলছে সে অনেক আদর করছি, সে আমাকেও আদর করছে, আমিও তাকে আদর করছি। আপনারা দেখতে পাচ্ছেন সে তার আপুকেও আদর করছে। এখন
হুম, কেকটা বাহা সুন্দর হয় দাও দাও।
সো গাইস, আমি যখন এখন আমার আমরা কেক কাটছি, আপনারা দেখছেন ওর আপু ওকে কেক কেটে দিচ্ছে। এখন কেক উঠানো হচ্ছে। দেখুন দেখুন কি সুন্দর কেক, অনেক সুন্দর একটা কেক, অনেক সুন্দর একটা কেক তিহানের।